আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আপডেট জব নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারি তৃতীয় ধাপের ফলাফল কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, 7 দিনের মধ্যে প্রাথমিকের তৃতীয় ধাপের ফল প্রকাশের আশ্বাস। এটা প্রকাশ হয়েছে 25শে আগস্ট 2024 কালের কণ্ঠ পত্রিকায়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম ফল প্রকাশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন নিয়োগ প্রত্যাশীরা। তারা জানান, ফলাফল না নিয়ে তারা বাড়ি ফিরবেন না। পরে আগামী 7 দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেন তারা। রবিবার 25শে আগস্ট সকাল 10টায় রাজধানীর মিরপুর ২-এ অবস্থিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। চাকরি প্রত্যাশী মঞ্জুর এলাহি কালের কণ্ঠকে বলেন, তৃতীয় ধাপের নিয়োগ প্রত্যাশীদের সংখ্যা 40,199 জন। এর মধ্যে অনেকের সরকারি চাকরিতে আবেদনের বয়স শেষ, অনেকের বয়স আগামী 6 মাসের মধ্যেই শেষ হবে। অন্যদিকে অধিদপ্তর থেকে তৃতীয় ধাপের ফল প্রকাশে বিলম্ব করায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তিও আটকে আছে। দুপুরে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। সেখানে তারা আগামী 7 দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাস দেন। সে আশ্বাস মেনে নিয়ে বিকাল 4টায় কর্মসূচি প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। এর আগে গত 10ই আগস্ট একই দাবিতে বিক্ষোভ করেন চাকরি প্রত্যাশীদের অপর একটি অংশ। সে সময় তাদের একই আশ্বাস দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, এই ফলাফল কবে প্রকাশ করা হবে এখনও কিন্তু জানানো হয়নি। তবে এক সপ্তাহের মধ্যে প্রকাশ না হলে হয়তোবা চাকরি প্রত্যাশীরা আন্দোলনে নামিয়ে পড়তে পারে। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।